Hi everyone, welcome to our channel SB Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, অনেক দিন পর আজকে ছোটো মাসির বাড়ি যাচ্ছি, তো আমি তো রেডি হয়ে গেছি। এটা আমার লুক, তো চলো মাকে দেখাই। এই দেখো মাও রেডি হয়ে গেছে, তো চলো এবার বেরোনো যাক। এই দেখো আমরা এখন ট্রেনে বসে আছি। এই দেখো এখন আমরা ট্রেনে বসে আছি ক্যানিং লোকাল। তো এভরিওয়ান, আমি মাসির বাড়ি চলে এসেছি। তো এখানে এসে কি কি মজা করব না করব সব কিছুই তোমাদেরকে দেখাবো, ওকে? ততক্ষণ তোমরা ওয়েট করো। সো এভরিওয়ান, তোমরা তো জানোই আমি মাসির বাড়ি এসেছি। তো আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, মানে কালকে এসেছিলাম বাট আর দেখানো হয়নি, গল্প করার চক্করে গল্পই করে গেছি। তো আজকে আবার রেডি হয়েছি। তো চলো মাসিদের এখানে কোথায় মেলা হচ্ছে সেটা মাসি দেখাবে, তো চলো যাওয়া যাক। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এটা আমার লুক, আর মা আর মাসিকে দেখাচ্ছি। তো দেখো এই দেখো মাসিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক। দেখো এখানে ঠাকুর মণ্ডপটা কি সুন্দর করেছে, পুরো ময়ূরের ইসে করে। দেখো কি সুন্দর করেছে, সামনে ঢাকের আওয়াজ। দেখো কি সুন্দর করেছে এই ঠাকুরটা, মা কালী। দেখো এটা মাসিদের এখানে ক্যানিং এ। দেখো আমি একটা মেলায় এসেছি ক্যানিং এর, কি সুন্দর এখানে ঠাকুরের মণ্ডপ, এখানে হচ্ছে পুরো মেলাটা, এখানে ফাংশনও হচ্ছে। দেখো কি সুন্দর মেলাটা, আরো দেখাবো তোমাদের। তো গাইস দেখো মেলাটা, এই হচ্ছে পুরো মেলাটা, এখানে চড়ারও ইসে আছে। এই যে মাসি, ওই যে মা, ভাই। ভিডিওতে চলে এসেছি, আমি কিছু জানি না, ভিডিওতে চলে এসেছি। সো এভরিওয়ান, আমরা মেলা থেকে এখন বাড়ি ফিরছি। মেলা ঠেলা ঘুরে কমপ্লিট হয়ে গেছে। এই যে প্ল্যাটফর্মে রয়েছে, এবার ট্রেন বলবে, তারপর আমরা যাব বাড়িতে। তো তোমরা ভিডিওটা আসলে পুরোটাই দেখতে পারবে। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। চলো এখন বাড়ি যাওয়া যাক। সো এভরিওয়ান, আমি বাড়ি চলে এসেছি, মাসির বাড়ি থেকে ঘুরে ঠুরে বাড়ি চলে এসেছি। আর তোমরা তো জানোই আমি মাসির বাড়ি গেছিলাম এবং ওখান থেকে আমি ঘুরতেও গেছিলাম ক্যানিংয়ের ওদিকে। তো ওখানে একটা ক্যানিংয়ের বড় মার কালী ঠাকুর ওই মণ্ডপও দেখেছি, মেলাও ঘুরেছি। তো তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, ওকে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।